সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা মীন লগ্ন মীন রাশির অক্টোবর দু হাজার চব্বিশের দৈনিক পথ চলা নিয়ে আলোচনা করব। অক্টোবর দু হাজার চব্বিশ একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস, একাধিক গুরুত্বপূর্ণ তিথি, একাধিক তাৎপর্যপূর্ণ গ্রহ অবস্থান। সেকেন্ড অক্টোবর মহালয়া সর্বপিতৃ অমাবস্যা, পিতৃপক্ষ সমাপ্ত হয়ে দেবীপক্ষের সূচনা। থার্ড অক্টোবর থেকে থার্টিন্থ অক্টোবর দেবীপক্ষ Navratri, বিশেষ শারদীয়া দুর্গোৎসব। টোয়েন্টি নাইনথ অক্টোবর আমাদের মহালয়ার পর যে গুরুত্বপূর্ণ তিথি, যে দীপাবলি অমাবস্যা থার্টি ফার্স্ট অক্টোবর হবে, তার প্রাককালে যে ধনতেরাস, ধনত্রয়োদশী তিথি, সেটা আমরা টোয়েন্টি নাইনথ অক্টোবর পাচ্ছি। তো এই গুরুত্বপূর্ণ সময়ে প্রত্যেকটা তিথি একটা ঊর্জা সম্পন্ন মাস এবং এই পুরো মাসটাকে আমাদের ক্যাপিটালাইজ করতে হবে। তার সঙ্গে গুরুত্বপূর্ণ গ্রহ সন্নিবেশ, মীন লগ্ন মীন রাশি আপনাদের কি গ্রহ সন্নিবেশ থাকছে সেটা আগে আমরা দেখে নিই। মাসের প্রথম দিন লগ্নে আপনাদের লগ্ন রাশিতে রাহু মীন রাশিতে, আপনাদের থার্ড হাউসে বৃহস্পতি থাকছে বৃষ রাশিতে, ফোর্থ হাউসে মঙ্গল মিথুন রাশিতে, ফোর্থ হাউসে মঙ্গল, সিক্সথ হাউসে ষষ্ঠভাবে সিংহ রাশিতে চন্দ্র, সপ্তমে থাকছে রবি বুধ এবং কেতু কন্যা রাশিতে, অষ্টমে অষ্টমপতি শুক্র তুলা রাশিতে, দ্বাদশে শনি থাকছে বক্রগতিতে কুম্ভ রাশিতে। এই গ্রহ সন্নিবেশ নিয়ে মাস শুরু হচ্ছে। এরপর গ্রহ মুভমেন্ট, গ্রহ সঞ্চার এবং আপনাদের জীবনে ঘটনা প্রবাহ। মোস্ট ইম্পর্টেন্ট যে প্ল্যানেটারি ফ্যাক্টর আপনাদের, সেটা আপনাদের লগ্ন এবং রাশির অধিপতি গ্রহ বৃহস্পতি নাইনথ অক্টোবর বক্রগতিতে যাবে। এই লগ্নপতি থার্ড হাউসে বক্রগতিতে যাওয়ার পর একটা ওভারঅল কিন্তু কিছু স্লো ডাউন হওয়ার সম্ভাবনা। তার সঙ্গে আরেকটা খুব ইম্পর্টেন্ট ট্রানজিট হচ্ছে মঙ্গলের ফিফথ হাউসে ট্রানজিট, মঙ্গল পঞ্চমে কর্কটে নিচস্থ হবে, কিন্তু নবমপতি পঞ্চমে আবার একটা তার শুভত্ব আছে। কিন্তু এখানে ক্রাইসিসটা কোথায় হবে, যে লগ্নতে আপনাদের যে রাহু অবস্থান করে আছে, এই রাহুর দৃষ্টি থাকবে পঞ্চমে মঙ্গলের উপর। তা মঙ্গল পঞ্চমে একটা বুদ্ধির উপর যে একটা হটকারী ইমোশনাল জায়গা, ইমোশনালি ইম্পালসিভ কিছু চিন্তাভাবনা তৈরি করে দেবে, সেইটাকে রাহু আরও প্রশ্রয় দেবে। সুতরাং কিভাবে নিজেদের চালনা করছেন, that is crucially important. এবং আপনাদের সাড়ে সাতি মীন রাশিদের সাড়ে সাতি শুরু হয়ে গেছে। সো নিজেদের এই চালনা করা, এই মঙ্গলের যে নিচস্থ হওয়া transit, it is a long story. কারণ এই মঙ্গল ধীরে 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 স্লো হচ্ছে, গতিমন্থর হচ্ছে। এই মঙ্গল, Mars is preparing for retrogression.
তো এটা এই নিচস্থ হওয়াটা is a is a beginning of a new narrative. তো এটা আপনাদের জন্য ভীষণ ক্রুশিয়াল। আপনাদের ষষ্ঠপতি রবি অষ্টমভাবে সেভেন্টিন্থ অক্টোবর ট্রানজিট করবে, তুলা রাশিতে নিচস্থ হবে। আপনাদের ফোর্থ অ্যান্ড সেভেন্থের লর্ড, চতুর্থ এবং সপ্তমপতি বুধ টেন্থ অক্টোবর অষ্টমে যাবে। এটা কিন্তু আপনাদের জন্য শুভ একটা ট্রানজিট নয়। নানানভাবে গৃহসুখ হানি, দাম্পত্য জীবনের সমস্যা, এবং সেখানে আগামী দিন আবার যে মঙ্গলের কথা বললাম, সেই মঙ্গলের একটা নেগেটিভ ইম্প্যাক্ট আসছে। টোয়েন্টি নাইনথ অক্টোবর বুধ আবার ট্রানজিট করবে, বুধ আপনাদের নবমে যাবে বৃশ্চিকে। এটা আপনাদের জন্য বিশেষ শুভ ফল, কারণ আপনাদের চতুর্থ সপ্তমপতি নবমে যাবে। থার্টিন্থ অক্টোবর অবধি শুক্র অষ্টমপতি অষ্টমে থেকে আপনাদের নানান শুভ ফল দেওয়ার একটা সম্ভাবনা, যদি না হরস্কোপে ডিস্টারবেন্স থাকে এবং নেগেটিভ ইম্প্যাক্ট থাকে, সেই ক্ষেত্রে অষ্টমপতির যে ফ্লিপ সাইড, নেগেটিভ সাইড, সেটা আপনারা এক্সপিরিয়েন্স করছেন। কিন্তু এই শুক্র থার্টিন্থ অক্টোবর বৃশ্চিকে ট্রানজিট করবে নবমে, এবং বৃহস্পতি এবং শুক্র মুখোমুখি হবে। তো হরস্কোপ আপনাকে সাপোর্ট করলে নানান রকম যোগাযোগ, কানেকশান, ভ্রমণ, আমোদ প্রমোদ, অনেক রকম কিন্তু আপনারা পজিটিভ জায়গা পাওয়ারও আশা রাখতে পারেন। আপনাদের শনি দ্বাদশে বক্রগতিতে থাকছে, ব্যয়ভাব থাকবে, ভ্রমণের যোগ থাকবে, লগ্নে রাহু থাকছে, সুতরাং একটা নিজেদের আত্মকেন্দ্রিক, স্বার্থকেন্দ্রিক, নিজেকে প্রমোট করার অ্যাসারশনের একটা জায়গা থাকছে। এই সমস্ত এনার্জি, এই সমস্ত ইনফ্লুয়েন্সেস, ট্রেন্ডসগুলো নিয়ে কিন্তু আপনারা চলবেন অক্টোবর মাস। এবং আপনাদের মীন রাশিদের সাড়ে সাতি শুরু হয়ে গেছে, সাড়ে সাতি বছর খানেকের উপর চালু হলো। মাসের প্রথম দিন first October twenty twenty four মীন লগ্ন মীন রাশি, মন মানসিকতার মধ্যে একটা অবসাদগ্রস্ত ভাব থাকবে, কিছু সমালোচনার সম্মুখীন হতে পারেন, সন্তানকে নিয়ে একটা টেনশন তৈরি হতে পারে, পেট সংক্রান্ত উদর পীড়ার একটা সম্ভাবনা। Second and third second and third October twenty twenty four গ্রহণের সময় সপ্তমভাবে আপনাদের গ্রহণ সংগঠিত হবে। দাম্পত্য জীবন নিয়ে আপনাদের সমস্যা হতে পারে, দাম্পত্য জীবনে হাজব্যান্ড বা ওয়াইফের কোনো শারীরিক অসুবিধে, মা বাবার শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার বিষয় তৈরি হতে পারে। একটু আপনাদের মুভমেন্ট, গতিবিধি একটু রেস্ট্রিক্টেড রাখবেন। Fourth fifth and sixth fourth fifth and sixth আকস্মিক কিছু আমোদ প্রমোদ, উৎসব, বিনোদনের পরিস্থিতি একটা অপ্রিয় জায়গায় পরিণত হতে পারে। সন্তানকে নিয়ে কিছু টেনশন হওয়ার সম্ভাবনা। তবে যাদের জন্মছক সাপোর্ট করছে, যারা স্টক মার্কেটে ফাটকা স্পেকুলেশনে আছেন, জন্মছক সাপোর্ট করলে কিন্তু অপ্রত্যাশিত আয় হওয়ার সম্ভাবনা এবং উত্তরাধিকার সূত্রেও কিন্তু একটা প্রাপ্তির জায়গা দেখা যাচ্ছে। সেভেন্থ অ্যান্ড এইট দূরভ্রমণের যোগ, বাবার জন্য শুভ, সন্তানের জন্য শুভ। নিজেদের মনের জোরটা কম থাকবে, কনফিডেন্স লেভেলটা লো থাকবে, কিন্তু রেজাল্টস আপনারা ভালো পাবেন। নাইনথ অ্যান্ড টেন্থ বিশেষভাবে মীন লগ্ন মীন রাশির আর্থিক সার্বিক একটা শুভযোগ। বিশেষভাবে কর্মক্ষেত্রে হয় প্রমোশন, নয় নতুন চাকরি বা কর্মক্ষেত্রে কর্তৃত্ব নেতৃত্ব জায়গা, বিশেষভাবে কিন্তু অর্থযোগ দেখা যাচ্ছে। সন্তানের জন্য বিশেষ একটা সৌভাগ্যযোগ। এগারো বারো তেরো আয় উন্নতির ক্ষেত্রে বিশেষ শুভ ফল, লটারি টিকিট কাটতে পারেন। বিশেষভাবে আপনাদের ভ্রমণের মাধ্যমে যারা ট্রাভেল ট্যুরিজম ইন্ডাস্ট্রিতে আছেন তারাও কিন্তু বিশেষভাবে লাভবান হবেন। ফোরটিন্থ অ্যান্ড ফিফটিন্থ গিয়ে আপনাদের একটু মনে বিষাদ, অবসাদ, অর্থ ব্যয়, একটা সমালোচনার শিকার হওয়া এবং মায়ের শরীর স্বাস্থ্য এবং সন্তানকে নিয়ে কিছু টেনশন। ষোলো আর সতেরো অত্যন্ত ইমোশনাল একটা মাইন্ডসেট হবে, ভীষণভাবে আবেগপ্রবণ হবেন, কোনো রকম গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন না, সন্তানকে নিয়ে চিন্তার বিষয় হতে পারে, ভ্রমণের যোগ প্রবল। আঠেরো আর উনিশ মন মানসিকতার মধ্যে প্রবলভাবে উদ্যম, উদ্দীপনা, সাহস ইত্যাদি আপনারা অনুভব করবেন এবং বহু কর্মে সফল হওয়ার একটা মানসিকতা আসবে এবং সাফল্যও লাভ করবেন। কুড়ি আর একুশ, টোয়েন্টিয়েথ আর টোয়েন্টি ফার্স্ট অক্টোবর মীন লগ্ন মীন রাশির জন্য অত্যন্ত শুভ সময়। নানান রকম যোগাযোগ, কানেকশন, নেটওয়ার্কিং, সন্তানের শুভযোগ, কর্মক্ষেত্রে শুভত্ব, আয় উন্নতি, নানানভাবে কিন্তু আপনারা ক্রিয়েটিভ ফিল্ডে যারা আছেন তারা বিশেষভাবে উপকৃত হবেন। প্রফেশনাল ওয়ার্ল্ডেও আপনারা বিশেষভাবে যারা হায়ার এডুকেশন পারসিউ করছেন তারাও কিন্তু শুভ ফল পাবেন। বাইশ আর তেইশ শুভ ফল কন্টিনিউ করবে। নানানভাবে আপনাদের কর্মক্ষেত্রে ভ্রমণ, কর্তৃত্ব, নেতৃত্ব, ট্রাভেল, ক্রিয়েটিভ ফিল্ডে সাকসেস, নানানভাবে কিন্তু আপনারা পারিবারিক সুখ শান্তি বৃদ্ধি হওয়া। চব্বিশ আর পঁচিশ, চব্বিশ আর পঁচিশ আমরা একটা খুব স্ট্রং এনার্জি ইনফ্লুয়েন্স পাবো। এই চব্বিশ আর পঁচিশ আপনাদের আয় উন্নতির জায়গাটা প্রবল থাকছে, কিন্তু মন মানসিকতার মধ্যে অ্যারোগেন্স ইস্যুজ আসবে, ইগো ইস্যুজ আসবে, সেই জায়গাকে আপনাদের কন্ট্রোল করতে হবে। সন্তানের ক্ষেত্রে বিশেষ শুভ, বাবার ক্ষেত্রেও বিশেষ শুভ, কিন্তু মীন রাশি যেহেতু আপনাদের সাড়ে সাতি চলছে, এই চব্বিশ আর পঁচিশ কিছু আপনাদের ডিফিকাল্টিজ আসতে পারে। ছাব্বিশ সাতাশ আঠাশ, ছাব্বিশ সাতাশ আঠাশ সন্তানকে নিয়ে দুশ্চিন্তা, মায়ের সঙ্গে কিছু বিবাদ, উদরপীড়া, ডাইজেশন নিয়ে সমস্যা, যাদের হাঁপানি বা অ্যাজমা বা চেস্ট ডিস্ট্রেস আছে তারা একটু সাবধানে থাকবেন এবং ব্যয়ভাব একটু বৃদ্ধি পাবে।
উনত্রিশ আর তিরিশ, টোয়েন্টি নাইনথ আর থার্টিয়েথ দূর ভ্রমণের যোগ এবং সেই ভ্রমণে বিভ্রাট হওয়ার সম্ভাবনা। সন্তানের কিছু অতীতের সমস্যা নতুন করে জীবনে প্রকট হয়ে একটা সমস্যা তৈরি করতে পারে। দাম্পত্য জীবনে কিছু ভুল বোঝাবুঝির জায়গা, কিছু গোপনীয়তার কারণে কিছু সমস্যা ভুল বোঝাবুঝি হতে পারে। একত্রিশে অক্টোবর দু হাজার চব্বিশ মীন লগ্ন মীন রাশি, সন্তানকে নিয়ে একটা টেনশন থাকবে, উদর পীড়াত একটা সমস্যা হবে এবং মনের মধ্যে একটা ভয়ভীতি, একটা গোপনীয়তার ভাব এবং অন্তর্মুখী হওয়ার কারণে লোক আপনাদের, মানুষ আপনাদের ভুল বুঝতে পারে। মীন লগ্ন মীন রাশি অক্টোবর টোয়েন্টি টোয়েন্টি ফোরের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে আপনাদের লগ্নপতি রাশি অধিপতি বক্রগতিতে যাচ্ছেন। এই বৃহস্পতির সঙ্গে শুক্র অষ্টমপতি মুখোমুখি হবে। সুতরাং অষ্টমপতি মুখোমুখি হলে একটা হেলথের সমস্যা এবং নিজেদের কিছু ইনডিসিপ্লিনের সমস্যা। দ্বাদশে শনি অলরেডি বক্রগতিতে বসে আছে, আর মঙ্গল পঞ্চমে আপনাদের নিচস্থ হবে। এই মঙ্গল আয় উন্নতির দিকটা আপনাদের বৃদ্ধি করবে, কারণ মঙ্গল দ্বিতীয় নবমপতি একাদশকে দৃষ্টি প্রদান করছে, কিন্তু মঙ্গলের উপর রাহুর দৃষ্টি আপনাদের কিছু ভুল সিদ্ধান্ত, কিছু ভুল আচরণ, কিছু ঔদ্ধত্য, কিছু ইম্পালসিভ হটকারী সিদ্ধান্ত আপনাদের জীবনে অন্য দিক থেকে, অন্য ক্ষেত্র থেকে সমস্যা তৈরি করবে। এই জন্য ধৈর্য, স্থির চিত্ত এবং নমনীয়তার বিশেষ বিশেষ প্রয়োজন। যে মন্ত্রের কথা আপনাদের বললাম মীন রাশিদের, প্রচণ্ড দৈত্য দর্পগ্নে চণ্ডিকে প্রণতায়মে রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি, এই মন্ত্র আমি আপনাদের বৃহস্পতির বক্রগতিতে উল্লেখ করেছি। যারা গণেশ চতুর্থী করেছেন, যারা পিতৃপক্ষ পালন করছেন, যারা দেবীপক্ষ পালন করবেন, তারা তো একটা রক্ষা কবচ তৈরি করছেন অবশ্যই। কিন্তু যারা কিছুই করতে পারছেন না, তাদের তো একটা প্রোটেকশন দরকার। আপনারা অতি অবশ্যই অক্টোবরে প্রতিদিন এগারো, একুশ, চুয়ান্ন বা একশো আটবার প্রচণ্ড দৈত্য দর্পগ্নে চণ্ডিকে প্রণতায়মে রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি, এই মন্ত্রটা অবশ্যই অবলম্বন করে চলবেন। লগ্নের রাহু পঞ্চমের নিচস্থ মঙ্গলকে চালনা করবে, প্ররোচিত করবে, প্রলোভিত করবে। এই জায়গা থেকে মীন রাশির সাড়ে সাতির যে প্রভাব, সেই সাড়ে সাতির প্রভাবে আরও তীব্রতা আনার কিন্তু বিশেষ সম্ভাবনা তৈরি করবে রাহু। অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।